কবি সুভাষ মুখোপাধ্যায় কেন এলো না সারাটা দিন ছেলেটা নিচে নিচে বেরিয়েছে রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ এখনো বাবা কেন এলো না মা বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে পুজোর চা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে বলে গেল

বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো বিজি অক্ষর গুলো যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে না এখনো বাবা কেন এলো না মা রান্না কোন কালে শেষ গা সারা মা এখন গুনতে বসে কেবলই খর ভুল করছে খুব করে একটা শব্দ ছিটকিরি খোলার কে মা আমি খোকা গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখনো খবর বলছে মানুষটা এখনো কেন না একটু এগিয়ে দেখবো বলে ছেলেটা রাস্তায় পা দিল মরে ভিড় একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে কিসের পুজো আজ ছেলেটা দেখে আসতে গেল তারপর অনেক রাত্রিরে বাবুদের গমতে পড়া রাস্তা দিয়ে অনেক অলি ডলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো এনে এলো না